আজ আমি আপনাদের নারকেলের পুরে ভরা সুজির নরম তুলতুলে রোল পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ, খেতেও ভীষণ ভালো হয়, তাই একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। সুজির রোল পিঠা বানিয়ে নেওয়ার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম 2 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ নুন আর 2 চামচ মতো চিনি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলের পরিবর্তে চাইলে আপনারা এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে এই উষ্ণ গরম জলের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। দুধ দিয়ে করলে পিঠেটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। দেখুন জল আমার ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ সুজি। ঠিক যতটা সুজি দিয়ে আপনারা পিঠেটা তৈরি করবেন তার ডবল জল এখানে ব্যবহার করতে হবে। আর সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সুজিটা কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়েও এখন কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন জাস্ট 3 থেকে 4 মিনিটের মধ্যে সুজির এই ডোটা তৈরি হয়ে যায়। যখন দেখবেন ডোটা কড়ার গা ছেড়ে সহজেই উঠে আসছে, তখন গ্যাসের ফ্লেম অফ করে এই ডোটাকে একটি পাত্রে নামিয়ে নিতে হবে। পিঠের জন্য ডো আমার তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে নিলাম আর একটি থালার মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিলাম। এর আগে থালাতে আমি অল্প একটু সাদা তেল বুলিয়ে নিয়েছিলাম, এতে করে ডোটা থেসে নিতে সুবিধা হয়। ডোটা আমি 2-3 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ডোটা রয়েছে উষ্ণ গরম অবস্থায়, আর ডোটা উষ্ণ গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। ডোটা ঠান্ডা করে নেওয়ার পর মাখতে গেলে ডোটা কিন্তু একদমই স্মুথ তৈরি হবে না, তাই অবশ্যই উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটা একদম স্মুথ করে মেখে নিতে হবে। এতে পিঠেগুলো যেমন সুন্দর হবে আর পিঠেগুলো বানিয়ে নিতেও সুবিধা হবে। দেখুন ডোটা আমি স্মুথ করে মেখে নেওয়ার পর এই ডোটাকে আমি দুটো পার্টে ভাগ করে নিলাম। এখন একটা পার্ট হাতে নিয়ে এভাবে একটু চেপে চেপে সমান করে গোল করে নিচ্ছি। তারপর এই ছোট ডোটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে ওপর থেকে এভাবে একটু চেপে নিলাম। চেপে গোল করে একটু চারপাশটা ছড়িয়ে নিলাম আর ওপর থেকে এভাবে শুকনো ময়দা একটু ছড়িয়ে দিলাম। তারপর এটাকে বড় একটা গোল রুটির সাইজ করে বেলে নিতে হবে। তবে খুব চাপ দিয়ে বেলা যাবে না, চাপ দিয়ে বেলতে গেলে দেখবেন রুটির সাইডগুলো অতিরিক্ত ফেটে যাচ্ছে। তাই একদম আলতো হাতে অল্প অল্প শুকনো ময়দা দিয়ে বড় রুটির সাইজ করে বেলে নেব।
রুটিটা একদম পাতলা করে বেলবো না, ঠিক কতটা মোটা রেখে বেলতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, রুটিটা ঠিক এরকমই একটু মোটা রেখে বেলে নিতে হবে। এখন রুটির চার সাইডটা একটা ছুরি দিয়ে কেটে রুটিটাকে চৌকো শেপ দিয়ে দেব। আর এই সাইডের অংশগুলো ফেলার কোনো প্রয়োজন নেই।
এই
সাইডের অংশগুলো আমি আরেকটা যে ডো রয়েছে তার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, রুটিটাকে আমি চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন এখানে আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এই পুরটা আমি রান্না করিনি, সমপরিমাণ নারকেল ও খেজুর গুড় নিয়ে ওটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সঙ্গে দিয়েছি অল্প একটু এলাচের গুঁড়ো। আপনারা চাইলে পুরটা রান্না করেও নিতে পারেন, আবার চাইলে আপনাদের পছন্দের যে কোনো পুর এখানে ব্যবহার করতে পারেন। এখন এই নারকেলের পুরটাকে আমি চার সাইডে ভালো করে এভাবে ছড়িয়ে নিয়েছি। এখন এইভাবেই রুটিটাকে রোল করে নিচ্ছি। দেখুন, রোলটা ঠিক এইভাবে করে নিতে হবে আর রোল করে নেওয়াটা খুবই সহজ। এইভাবেই পিঠেটা আমি তৈরি করে নিলাম। একই রকমভাবেই দুটো পিঠে আমি তৈরি করে নিয়েছি আর একটি ছিদ্রযুক্ত থালার ওপরে পিঠে দুটোকে বসিয়ে নিয়েছি। আর পিঠে দুটো থালায় দেওয়ার আগে থালাতে আমি অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, যাতে পিঠেটা সেদ্ধ হওয়ার পর সহজেই উঠিয়ে নেওয়া যায়। এদিকে আগের থেকে কড়াই আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন কড়াইয়ের ওপরে এই পিঠেগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। 15 মিনিট পর ঢাকনা খুলে গ্যাস অফ করে দিলাম। এখন পিঠেগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় পিঠেগুলো ভীষণ নরম থাকে, তাই এই সময় তুলতে গেলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ছুরি দিয়ে ঠিক এইভাবে রোলের মতো করে কেটে নিতে হবে। আর পিঠেটা এইভাবে কেটে নেওয়ার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনাদের আজকের এই পিঠে রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।